নমস্কার, কেমন আছেন সবাই? Sumana sundarban village লাইফের আরও একটি নূতন পর্বে আপনাদের সবাইকে স্বাগত। এখনও কিন্তু সকালের আলো ফোটেনি, তার আগেই বেরিয়ে পড়েছি ভোর ভোর একদম। তো আমরা এসেছি ভ্যানে, দয়াপুরে এসে ভিডিওটা স্টার্ট করছি। দেখো চারিদিকে কিন্তু ওই সাইডে বোট আছে, প্রচুর পরিমাণে আলো দেখা যাচ্ছে, তোমরা হয়তো বুঝতে পারছো কিনা জানি না। প্রচুর পরিমাণে নদীতে বোট, এই সময় টুরিস্ট পার্টি আসে তো সেই জন্য।
দেখে হাঁটো, দেখে হাঁটো।
আর এদিকে ছোট দিয়ে আমি মামা ঘাটে এসে কতক্ষণ বসে আছি, এসেছি সেই 4টে 4:30 নাগাদ, আর খেয়া ছেড়েছে সেই 5:30টায়, ফার্স্ট খেয়া নাকি 5:30, তো ততক্ষণ বসেছিলাম। তারপরে তো খেয়া পার হয়ে গেছি, এখন খেয়ার থেকে ওঠার পালা। তো উঠে তারপরে অনেকটা পথ হেঁটে যেতে হবে, সেই জন্য তাড়াতাড়ি করে নেমে গেলাম। নেমে এখন আমরা সবাই মিলে হেঁটে এগিয়ে যাব, যেহেতু অনেকটা পথ গিয়ে তারপরে ভ্যান পাবো আমরা। তো খেয়ার থেকে নেমে হাঁটতে হাঁটতে কিন্তু চলে এসেছি ভ্যানের কাছে। আর এবার কিন্তু ভ্যানে ওঠার পালা। দেখো ছোটদি মামাম যাচ্ছে, আগে কিন্তু নুনুর পিসু আর ছোটদি আর মামাম, আর আমি কিন্তু পিছনে আছি, দেখতে পাচ্ছ না কারণ আমি তো ভিডিও করছিলাম সেই জন্য। আর ভিডিওটা কিন্তু লুকিয়ে লুকিয়ে করা, কারণ রাস্তায় বেরোলে ভিডিও করতে আমার খুব অস্বস্তি লাগে। তো তারপরে চলে এসেছি গোসবায়, গোসবাতে ভ্যানে করে চলে এসেছি। এখন যাব হাঁটতে হাঁটতে খেয়াঘাট। তো গোসবায় এত সকালে এসেছি যে একটা দোকানও খোলেনি, আর চারিদিকে পুরো হাহাকার অবস্থা, মানে কোনো লোকজন নেই, শুধু আছে শুধু কাক আর পাখিগুলো, তাছাড়া মনে হয় কেউ নেই। আর যারা হয়তো দূরের পথে যাবে তারা ওই দু চারজন আছে, তাছাড়া কেউই নেই। দেখো সমস্ত দোকান সব বন্ধ, একটা দোকান যে খোলা আছে এমনটা কিন্তু নয়, সমস্ত দোকানই বন্ধ। তো হাঁটতে হাঁটতে চলে এসেছি আমরা খেয়াঘাটে। তো আমরাও এসেছি, আর একটা খেয়া বোট কিন্তু ছেড়ে দিয়েছে। তো আমরা এই বোটটায় উঠলাম, উঠে ওই বোটটায় এসে যা দেরি হলো, আমরা এসেছি ও বোটটাও ছাড়েনি, 5:30টায় ছাড়বে জানা ছিল না, তাহলে বাড়ি থেকে লেট করে বেরোতাম, কিন্তু ওই যে জানা ছিল না বলে আগের থেকে বেরিয়ে পড়েছিলাম। তো মামামকে তুলতে পারছিলাম না, ওর পিসু আগে উঠে গেছিলো, তো তারপরে এসে মামামকে তুলে নিল, তারপর ছোটদি উঠে গেছে, আর আমি এবার উঠে যাব নৌকাতে। তো তারপরে নৌকা করে চলে যাব আমরা গদখালির পাড়ে। তো আমরা কিন্তু গদখালিতে এসে বসে পড়েছি বাসে, বাস কিন্তু ছেড়ে দিয়েছে, আমরাই বসেছি আর বাসটাও ছেড়ে দিয়েছে। আর বাসে যে কিন্তু বসার জায়গাও ছিল, তো আমি আর ছোটদি বসেছিলাম, পিছনে মামা আর ওর পিসু বসেছিল। তো তারপরে রাস্তায় এখানে হেঁটে হেঁটে দেখো ক্যানিংয়ে এসেছি। ক্যানিংয়ে এখন এমন জায়গায় নামিয়ে দেয় যে অনেকটা পথ হেঁটে হেঁটে যেতে হয়। তো ছোটদি এখানে ব্যাগগুলো সব ধরিয়ে দিয়েছি, কারণ মামা আমার কোলে উঠেছিল সেই জন্য ছোটদির কাছে সমস্ত ব্যাগটা ধরিয়ে দিয়েছি। তো তারপরে ট্রেনে করে চলে এসেছি আমরা পিয়ালি ছোটদিদের বাড়ি। তো আজকের দিনটা এখানে থাকবো, আর কালকের সকাল সকাল চলে যাব আমার ছোটো দেওয়ারের বাড়ি, মানে ছোটদাদের বাড়ি, ছোটদার বাড়ি চাম্পাহাটি বাড়ি করেছে, সেখানে একটু ছোট্ট করে ঘর পুজো দেওয়া হবে। তো দেখো তার পরের দিন কিন্তু সকাল সকাল চলে এসেছি আমি এ বাড়ি, আর পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এখন মা শুয়ে আছে, আর আমি এখানে বসে বসে চুলটা যে ভিজে আছে সেটা এখনও ছাড়ানো মানে মেলানো হয়নি, তাই একটু মেলিয়ে বসেছিলাম। আর তারপরে দুপুরে একটু ঘুমিয়েও ছিলাম। আর তারপরে উঠে এখন তোমাদেরকে একটু ভাবলাম যে আশপাশটা একটু দেখাই, সেই জন্য দেখো এখানে পুজো হয়েছিল। আর দেখো ঘরের পিছনটা এখনও অনেকটা জায়গা পড়ে আছে, কাদের জানি না, তবে পড়ে আছে। আর হয়তো তারা পরপর বাড়ি করবে। দেখো অনেক বাড়ি হয়েছে, আর চাম্পাহাটি থেকে একটু ভিতরে বাড়িটা, তো যতটুকু হয়েছে তোমাদেরকে দেখাচ্ছি। আর এই সাইডে আমাদের আরও অনেকটা জায়গা আছে, কত দূর আছে আমি জানি না, কিন্তু আরও জায়গা আছে শুনেছি। তো জানি না সেটা কি হবে, হয়তো বিক্রি হবে, না হলে বাড়ি হবে, কোনো কিছু তো হবে। আর আমাদের বাড়ির সামনেটা মানে ছোটদা যেখানে বাড়ি করেছে এই বাড়ির সামনেটা কিন্তু এখনও রাস্তা হয়নি। দেখো ছোটো এক সারি করে ইট ফেলা, এই রাস্তাটা নাকি হবে এবছর। আশেপাশে অন্য অন্য গলিতে কিন্তু রাস্তা হয়ে গেছে, রাস্তাটা হবে শুনলাম, তো হলে ভালো। আর সামনে দেখো অনেকটা জায়গা এখনও ফাঁকা পড়ে আছে, কাদের বলতে পারবো না, এদিকে তো জায়গা কিনে কিনে ফেলে রাখে। আমাদের গ্রাম না যে জায়গার মূল্য বুঝবে বা জায়গাতে চাষবাস করে রাখবে, সবজি চাষ বা অন্য কিছু, এখানে আলাদা ব্যাপার সবারই। এদিকে দেখো আমার মামাম সে দুপুরবেলা ঘুমিয়েছে, এত গরমের ভিতরে চুপচাপ ঘুমিয়ে আছে, আর আমি শুধু হাওয়া করছি আর ও কিন্তু ঘুমিয়েই যাচ্ছে, ডাকছি তাও উঠছে না। তো আজকের পর্বটা এই পর্যন্ত, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী আরও একটি নতুন পর্বে।